দলিল ভিত্তিক বললে বাতিলদের আর কনফিউজ থাকে না। আপনারা জানেন দলের দল বাতিল আলেমেরা আমাদের সুন্নি জামাতে যোগদান করছে, এটাকে আমরা খুশি না বেজার? কারণ তারা বুঝতেছে, এই কিতাবাদির সাথে মিলে মিলে দেখতেছে সুন্নি আলেমরা যাহা বলে সঠিক বলে, এটা কোরআনের সাথে হাদিসের সাথে রেফারেন্স মিলিয়ে দেখে সঠিক, পরে কিন্তু তারা বড় বড় আলেমরা আমাদের সুন্নি জামাতে হ্যাঁ যোগদান করছে এবং অনেক পীর মাসের কাছে মুরিদ হয়ে তারা আহলে সুন্নাত জামাতের আকীদা ভিত্তিক তারা জীবন যাপন পরিচালনা করছে। এতে কি আমরা সবাই খুশি না বেজার? তো আজকে আমি কিছু কিতাবাতে নিয়ে আসছি। আমার যে উপরে যে কিতাবটা, এই কিতাবটার নাম মেশকাতুল মাসাবি। এই কিতাবটার বয়স আজ থেকে প্রায় বারোশো বছর আগের কিতাব। সুবহান, কত বছর আগের? এটা আরবি টু আরবি, এর মধ্যে কোনো জে জবর নাই, শুধু নক্তা দিকে পড়তে হয়, এটা আলেম ছাড়া পড়তে পারবে না। এটা নিচের যে তিনটি কিতাব দেখছেন, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে ফতোয়ার কিতাব, এর চেয়ে বড় ফতোয়ার কিতাব আর নাই। মুফতিগণ ফকিগণ যে কিতাব থেকে দলিল আরোপ করে থাকেন, এই কিতাবটার নাম ফতোয়াই শামী, রুদ্দুল মোহতার ফতোয়াই শামী। ফতোয়াই শামীর নাম কি শোনেন নাই? ফতোয়াই শামী পৃথিবীর সবচেয়ে বড়। এই কিতাবটি আনছি দেশের বাহিরের লেবানন বৈরত থেকে, এটা বৈরতের ছাপা। তো আজকে আমাদের যে আকিদাগুলো আমরা পোষণ করছি, এর মধ্যে যেই কথাগুলো আমার কাছে কমিটির পক্ষ থেকে বলছেন সমাধান দেওয়ার জন্য, এই কিতাবটি আমি সামনে রেখেছি। আমি আলোচনার ফাঁকে ফাঁকে এই মাসালাগুলা কিতাব থেকে আমি সমাধান দিতে চাই। অনেকের মনে কনফিউজ আছে, আশা করি এই কিতাবের দলিল দেখে তাদের কনফিউজ দূর হয়ে যাবে। কি বলেন, ঠিক না ব্যাঠে? তাই ধৈর্যের প্রয়োজন। শেষ পর্যন্ত আপনারা থাকতে চান কি চান না? কে কে চলে যাবেন হাত তুলে দেখান। না, সবাই থাকবেন। সবাই মারহাবা কোন, মারহাবা। আসলে আপনারা আশিকের রসুল। ভাইরা, আমার যুবক বাবারা যারা বাইরে আছেন, দয়া করে যদি ভিতরে চলে আসুন। যতক্ষণ আলোচনা চলবে কোরআন হাদিসের রেফারেন্স দলিল দেখিয়ে দেখিয়ে কিতাব হাতে নিয়ে নিয়ে আলোচনা হবে। আপনারা সবাই বসে পড়ুন। যারা বাহিরে আছেন দয়া করে ভিতরে চলে আসুন। আপনারা যদি সবাই বসা থাকেন তে আমার মধ্যে একটা স্পৃহা আসবে, আমার মধ্যে একটা যদি আপনারা উৎসাহ দেন তে আমি অবশ্যই আমার আলোচনা শ্রুতিমধুর হবে। দয়া করে ভিতরে চলে আসুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহলি সুন্নাতি ওয়াল জামাতিহি ওয়া আউলিয়ায়ে মিল্লাতিহি ওয়ান নাসি আজমাইন।
আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ওয়া ফি আয়াতিল উখরা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মারিফাতু ফিলুল কালবি রাওয়াহুল বুখারী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা আদওয়ালা সাইয়্যিদিনা। দুরূদ শরীফ একবার পড়লে দশটি নেকি তাতে মিলে, আরো দশটি পাপ কেটে যায়, হাদিসেতে বর্ণনা। আল্লাহুম্মা জোরে সোরে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা এ সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা পড়ুন আল্লাহ সারা মাবুদ আহ নবী সারা উপায় এ বলুন আল্লাহ এই মাবুদ আহ নবী সারা উপায়। হায় হায় নবীকে যদি পাইতে চাও বল নবীকে যদি কামেল পীরের কাছে যাও লা ইলাহা জুড়ে লা ইলাহা লা ইলাহা। হায় হায় আল্লাহ আল্লাহ জিকির কর পীর মুর্শিদের চরণ দড় বলুন আল্লাহ আহ পীর মুর্শিদের চরণ দড়। হুজুরে কালবে নামাজ পড় বলুন হুজুরে কালবে কাশবে দেখবে নূর আল্লাহ লা ইলাহা জোড় লা ইলাহা লা ইলাহা পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ,
অল্প একটু ইসমে জাতির জিকির করি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ রে কোরআনে হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, আল্লাহ নিজে প্রকাশ হয়। কোরআন হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ, গুনাহ মাফ হবে আল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম সেজদা না করিয়া মকরম গেল কাফের হইয়া। আদম সেজদা না করিয়া মকরম গেল কাফের হইয়া। লানতের হার গলাই লইয়া, লানতের হার গলাই লইয়া দেশে দেশে ঘুরে বেড়ায়। কোরআন হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআন হাদিস কোলে দেখো আদম হাওয়া জুদা নয়। কোরআন হাদিস কোলে দেখো আদম তো সামান্য নয়। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মুআজ্জাজ মোহতারাম, উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, উস্তাদুল উলামা, মুফতি আজম, মোনাজার আজম, মুর্শিদ বরহক, পীর কামেল আলহাজ হযরত মাওলানা আবুল বাশাল আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পিরিজকান্তি দক্ষিণ পাড়া কবরবাসীদের স্মরণে চতুর্থ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আঙ্গুর মিয়া, মেম্বার আট নং ওয়ার্ড মির্জাপুর ইউনিয়ন, এবং সহসভাপতি জনাব মোহাম্মদ মজনু মিয়া, বিশিষ্ট সমাজসেবক, পিরিজকান্দি দক্ষিণ পাড়া। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জামাল আহমেদ চৌধুরী, সাবেক সভাপতি রায়পুর উপজেলা বিএনপি। উদ্বোধক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মিন্টু, সাধারণ সম্পাদক পিরিজকান্দি বাজার কমিটি। এবং আজকের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, খতিবে আহলে সুন্নাত, মুফতি আজম আলহাজ হযরত মাওলানা মুফতি রেজাউল মুস্তফা আল কাদরি সাহেব, বড় সাহেবজাদা আঞ্জুমানে গোলে মদিনা দরবার শরীফ, ওমানাতপুর ভৈরব। এবং আজকের বিশেষ আকর্ষণ আমার বন্ধুবর ইতিপূর্বে খুব সুন্দর আলোচনা করেছিলেন, কিন্তু সময় পেলে আরও করতে থাকতেন, কিন্তু কমিটিরা আমাকে নিয়ে আসছে, আমার তো কিছু করার নেই বাবা, আর রাত্র অনেক গভীর হয়ে গেছে, মানুষ কষ্ট পাবে, এই জন্য আমাকে নিয়ে আসছে। এ হযরত মাওলানা শাহজাহান জেহাদি সাহেব, নূরে মুজাসসাম দরবার শরীফ, পূর্ব হরিপুর, রায়পুর, নরসিংদী। এবং বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি আসাদুল্লাহ কাদরি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা সুলতান উদ্দিন ভূঁইয়া সহ দিগার ওলামা ইকরাম ও এ এলাকার আশিকে রসুল, আশিকে অলি বাবারা, গুরুদরা, মুর্শিদরা, তরিকাপন্থী বায়া বাবারা, নবী প্রেমিক, অলি প্রেমিক, আহলে বাইত প্রেমিক বাবারা, পর্দানিশি বাবারা, সকলের প্রতি আমি আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবারা, এই মুহূর্তে যারা বসছেন, এমন একটা জায়গায় বসছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গাটাকে আমার দয়াল নবী জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন। সুবহান। দলিল সহিহ তিরমিজি। এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে বসা আছেন, এই রহমত থেকে তারা নিরাশ, এই রহমত থেকে মাহরুম। যাদের ভাগ্য ভালো, যাদের নসিব ভালো, তারাই জান্নাতের বাগানে এই মুহূর্তে আল্লাহ কবুল করেছেন। মারহাবা বলতে না? আল্লাহ পাক যে আমাদেরকে জান্নাতের বাগানে কবুল করেছে, এতে আমরা খুশি না বেজার? এটা আমার মুখের কথা নয়, আমার নূর নবী পাক উনি হাদিসে পাকে বলেন, হিলাকু জিক্রে জমাতু মিনাল মুসলিমিন, রাওয়াহু তিরমিজি। নূর নবী বলেছেন, যেখানে হালকাই জিকির করা হয় এই জায়গাটা জায়গা থাকে না, এটা জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে জিকির করে মাহফিল শুরু করলাম, কারণ নবী বলছেন জিকিরের মজলিস জান্নাতের বাগান। তাহলে এই মুহূর্তে যারা জিকিরের মজলিসে, কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসে পড়ছেন, নিশ্চয়ই আপনারা বেহেশতের ভিতর বসা আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেহেশতের বাগানে কবুল করাই শুকরিয়া আদায় করি। জবানটা খুলি বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি শুকরিয়া জ্ঞাপন করছি মহান প্রভুর দরবারে, যে আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে এমন একজন নবীর উম্মত করেছেন। কেমন নবীর উম্মত করেছেন বাবা? যেই নবীর প্রশংসা করে আমার আল্লাহ।
আমার আপনার নবী এমন একজন নবী যেই নবীর কদমের নিচে হলো হাসর। সুবহানাল্লাহ বলেন না? আমার আপনার নবী এমন একজন নবী যিনি নবীকুল সম্রাট, রাসূলকুল সম্রাট, যিনি কুল কায়নাতের তাজদার, যে নবীর মাথা মোবারক থেকে কদম মোবারক পর্যন্ত সর্বাঙ্গীন শরীর মোবারক আল্লাহ পাকের নূর। এই নূরে মুজাসসাম নবীর উম্মত করাই সবাই খুশি না বেজার? চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ পড়তেন না? এই নূরে মুজাসসাম ওয়াজ পড়ার পরে আমি ইন্ডিয়াতে আপনাদের দোয়ায় বেশি প্রোগ্রাম করি, বা সত্য দেশের অবস্থা ভালো না, ভিসা আমাকে দিয়েও ক্যান্সেল করে দিল, আমি যাইতে পারলাম না। অনেক প্রোগ্রাম ছিল ইন্ডিয়াতে। আমি ইন্ডিয়ার তিনটা প্রদেশে বাস করি, একটা হলো ত্রিপুরা, একটা আসাম, আর একটা হলো কলিকাতা। এই তিনটা প্রদেশে একশো দশটা জেলা আছে, এর মধ্যে আমি চল্লিশটা জেলাতে বয়ান করে আসছি। আলহামদুলিল্লাহ বলতেন বাবা। এখানে বাংলা ভাষা, আমাদের মতোই বাংলা ভাষা, তাদের স্থানীয় একটা ভাষা আছে কিন্তু বাংলা ভাষা, বাংলা ভাষা তারা বুঝে। তো আমি আলোচনা করতে গিয়ে আসামের এক মজলিসে এভাবে বসা ছিল এক দেওবন্দি আলেম। আমি যখন নবীকে নূরে মুজাসসাম পড়লাম, তার শরীর লাগছে। উনি আমাকে বললেন, হুজুর এ আপনি ওটা একটু স্টপ রাখেন। কেন? আপনি এটা কি বলছেন? এটা তো ইমান নাশক কথা। কি কথা কইতেছে? আপনি কি নূরে মুজাসসাম বললেন? আমি কি ভাই, এটা তো ইমান নাশক কথা নয়, এটাই হলো ইমানি কথা। কথা ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, নবী নূরে মুজাসসাম আমাদের আকীদা আছে কি নাই? তবে নূরে মুজাসসাম কথার অর্থ করে দিই, আর একটু আর একটু ক্লিয়ার হবে। নূরে মুজাসসামের বাংলা হলো নবীজির মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত সর্বাঙ্গীন শরীর মোবারক আল্লাহ পাকের নূর। এই আকীদা আমরা পিরিজকান্দি মানুষের আছে কি নাই? নবীজির সবকিছু নূর, এটা কি আপনাদের বিশ্বাস হয় কি হয় না? পরে আমাকে বললেন আপ নবীজি সবকিছু নূর, দলিল দিতে হবে। খুললাম, কিতাব বের করলাম, কিতাবের নাম হলো এমদাদুস সুলুক এবং কিতাবের নাম নসরত তিব। একটা দেখাইলে মাইনালছি। এমদাদুস সুলুক কিতাবের একশো বাহাত্তর পৃষ্ঠা। আমি কি ভাই আপনি পড়েন? আমি কি ভাই আশরাফ আলী থানভী চিনেন? হ্যাঁ চিনি, উনি তো আমাদের আকাবির। তাহলে আপনারা যদি আকাবির হয় তাহলে উনি কি লেখছে দেখেন। আপনি কি রশিদ আহমদ গাঙ্গুহি মানেন? হ্যাঁ, রশিদ আহমদ গাঙ্গুহি আমাদের আকাবির, কোটি কোটি কৌমি আলেমদের মাতার তাজ। যদি তাই হয় তাহলে আপনাদের আকাবিরের লেখা এমদাদুস সুলুক কিতাবের একশো বাহাত্তর পৃষ্ঠায় উনি খুললেন, কুনিয়ে দেখছেন উর্দুতে লেখা কি ইয়াবাত মাশুর হে हमारे हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम साया नहीं थे, उसने कहा हमारे हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम सरतपा नूर है नूर ते है। চিৎকার দিয়ে কোন সুবহান। এটার বাংলা কি জানেন? এটা বাংলা হইল আশরাফ আলী থানবীর পীর ভাই রশিদ আহমদ গাঙ্গোহী হাজার হাজার কিতাব লেখছেন, দেওবন্দিদের মধ্যে অনেক বড় আলেম, কোটি কোটি আলেম যাকে মাথা তাজ মনে করে দেওবন্দির, আমরা না তারা, তাদের আকাবির রশিদ আহমদ গাঙ্গোহী উনি বলতেছেন এই কথা প্রসিদ্ধ যে নবীজির কোনো ছায়া ছিল না। সুবহানাল্লাহ পড়তে না বাবা?
উনি শুধু এ কথা বলে উনি ক্ষান্ত হন নাই, উনি ওনার কিতাবে লিখছেন ইয়া বাত মাশহুর হে হামারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছায়া নিতে হে, অর্থাৎ নবীজির কোনো ছায়া ছিল না। কেন ছায়া ছিল না? উসলে কা হামারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদন মুবারক নূর কা নূর হে, চিৎকার দেখুন সুবহান, সরতপা নূর হে নূর তে হে। উনি লিখছেন এই জন্য নবীজির ছায়া ছিল না, কারণ নবীজির মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত সবকিছু আপাতমস্তক নূর ছিল, এই জন্য নূরের কোনো ছায়া হয় না। চিৎকার দেখুন সুবহান। তাহলে তাদের দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার দয়াল নবী নূরে মুজাসসাম? তাহলে কি যখন দেখা দিছি উনি অফ হয়ে গেলেন, উনি বসা ছিলেন, আমি মিলাদ ক্যাম্প করছি, শেষ হাজার মিলাদ ক্যাম্পও করছি, সুবহানাল্লাহ বলতে না বাবা। আচ্ছা এখন আপনারা বলেন, এই যে নবী নূরে মুজাসসাম, এটা আমরার কিতাবে না তারার কিতাবে লেখা, আর আমরা তো এটা আকীদা নবী নূরে মুজাসসাম, এই আকীদা আপনাদের আছে কি নাই? কার কার আছে যদি হাত তুলে দেখাই তো দিহি আমার নবী দেখো,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ জিন্দাবাদ।
সবাই বলি মারহাবা। আমাদের দয়াল নবী নূর, শুধু নূর না, নূরে মুজাসসাম, নুরুন আলা নূর, কথা ঠিক না বেঠে? এই আকীদা রাখা হলো আমাদের ঈমান। পরে উনি বুঝতে পারছেন, উনি মেনে নিয়েছেন। এভাবে যদি দলিল না দেখাইতে পারতাম তাহলে কি তারা তারা কি তারা মানতো? আপনারা বলেন যে বাবা সুন্নি আলেমরা প্রত্যেকটা কথার পিছে দলিল আছে কি নাই, রেফারেন্স আছে কি নাই? আমি আজকে যা আলোচনা করবো সব রেফারেন্স দেখায় দেখায়। এর আগে নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়তে এসে আপনার কি কষ্ট হবে? আপনারা তো দুরুদের পাগল, আমরাও পাগল। আমরা জানি কোনো আমলই কবুল হয় না দুরুদ ছাড়া, কথা ঠিক না বেঠে? কিন্তু বাবা আমি তো বেশিরভাগ উত্তরবঙ্গে প্রোগ্রাম করি, আমার দয়াল ওই দিকেই ডিউটি দিছি। আহা রে বাবা, যে জামালাত পড়ি গে কুদা আহলে হাদিস আহলে খবিস এরা তো বাবা মিলাদ শরীফ তো পড়েই না, দুরুদ দুরুদ তো পড়ে, মিলাদ তো পড়ে না, ক্যাম্প তো করে না, এমনকি এরা দুরুদটা পর্যন্ত করে না। এমনকি ফতোয়া রাখছে যারা দুরুদ শরীফ পড়বে সম্মিলিতভাবে, দুরুদ শরীফ পড়লে হারাম হবে, গুনাহগার হবে। চিৎকার দেখো নাউজুবিল্লাহ। চিন্তা করছে, যার কারণে দুরুদ শরীফ উড়াইয়া দিছে দেশ থেকে, দুরুদ নাই। আর দুরুদ যদিও পড়ে দুরুদ ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম পড়ে, অর্থাৎ এই দুরুদ তারা পড়ে না, শিরিক নাকি হবে। নাউজুবিল্লাহ কইতে না বাবা। এখন এই এলাকায় দুরুদ হচ্ছে, মিলাদ হচ্ছে, কিয়াম হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ পড়া হচ্ছে, নবীজির বিদ্যাঙ্গুলের চুমু দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি যতগুলা প্রোগ্রাম করছি এই উত্তরবঙ্গে আমার অনেক লোক হয়, এই এই প্রোগ্রামে তারা জালসা ডাকে, জালসা, জালসাতে অনেক লোক হয়। এই হাজার হাজার লোক রেলিয়া আমি মিলাদ ক্যাম্প করি প্রতিটা ওয়াজে। কেন জানেন? মিলাদ ক্যাম্পের দ্বারা যেন ঘরে ঘরে মিলাদ ক্যাম্পের দাওয়াতটা পৌঁছে যা, কথা ঠিক না ব্যাঠে? ওই এলাকার মধ্যে মিলাদ ক্যাম্প করা দরকার আছে কি না? এই জন্য আমি এটা ফরজ মনে করি, এটা করতেই নাহলে মিলাদ ক্যাম্প জারি হবে না। এখন দূরত পরে মিলাদ করে বিদঙ্গ চুমা দিই, অনেক আলেম ওলামারা স্টেজে থাকে, যখন কিতাব দেখা দেয় আলোচনা করি তখন আর বলার কোনো সুযোগ নাই। এখন আমরা তো সবাই এখানে আশিক রসুল হই, আমরা দলিল দেখাইতে হবে না, তবে দলিলটা নিয়ে আসি, এমনও তো লোক আমরা এলাকায় থাকতে পারে।
তাদেরকে বোঝানোর জন্য, কথা ঠিক না বেঠে? আমরা তো জানি, আমরা এত দলিল লাগে না, আশিক রাসূলের জন্য একটা দলিল যথেষ্ট, কথা ঠিক না বেঠে? আর হেরারে হাজার দলিল দেখাইলেও মানতে চায় না, আর যারা নসিব ভালো এরা মানে আর কি, কথা ঠিক না বেঠে? তা আমি আমার আলোচনা শুরু করার আগে একটু দুরূদ শরীফ পড়তে চাই, আপনার কি কষ্ট হবে? তাই নবীর মহব্বত একটু দুরূদ শরীফ পড়বো। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
আলা নবী,
শাফিয়ানা
আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মুহাম্মদ
হায় হায় নবী আমার পরশমণি, নবী আমার জানের জান, বল নবী আমার পর, আহা নবী আমার জানে। হায় হায় নবীজিকে না দেখিলে বাঁচে নায়া শেখের প্রাণ। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মুহাম্মদ
আদনা বিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
মোহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ও বাবারা বন্ধুরা, এখানে যারা বসছেন সবাই জ্ঞানী শ্রোতা বাবা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহ এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার কমাবেশ নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আমি জানতে চাই এই দুই লাখ চব্বিশ হাজার কমাবেশ নবীর চাইতে আমার আপনার নবীজির মর্যাদা কম না বেশি?
বেশি।
কেমন বেশি জানেন রে বাবা? সব নবীগণ আল্লাহর দরবারে যেতে চায়, আর সে মোয়াল্লায় যেতে চায়, আল্লাহর বাড়ি দেখতে চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহ নেয় না, আল্লাহ তাদেরকে নেয় না, তাদের সঙ্গে আমার আল্লাহ দেখা দেয় না। আর আমার আপনার নবীজি আল্লাহকে দেখতে চায় না, আল্লাহর বাড়িতে যেতে চায় না। এরপর আল্লাহ আশেক হইয়া আল্লাহর মাহবুবকে, আল্লাহর বন্ধুকে, যিনির প্রেমে পড়ে আল্লাহ আসমান জমিন বানাইছে, বেহেশত দুজখ সাজাইছে, এই নবী কামলেওয়ালাকে জিব্রাইলের মাধ্যমে জান্নাত থেকে জামা কাপড় আইনা দুলার মতো সাজাইয়া, জামাইয়ের মতো সাজাইয়া আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে প্রথম আসমান বাইতুল মুকাদ্দাস হইয়া প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পার হইয়া আল্লাহ মোকাম পার হইয়া আমার আল্লাহর বাড়িতে নিয়ে আরো সে মুআল্লাহ নিয়ে আমার আপনার নবীর সঙ্গে আমার আল্লাহ নিজে সাতাশ বছর দেখা দিয়েছে। সুবহানাল্লাহ।